মানুষ আহত হয়ে বিভিন্ন হসপিটালে চিকিৎসা নিচ্ছেন। হঠাৎ ঘটে যাওয়া এই প্রাকৃতিক দুর্যোগে দেশের নানা স্থানে ভেঙে পড়েছে ভবনের অংশ, ফ্লাইওভার ও বিভিন্ন স্থাপনা। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানা গিয়েছে, পুরান ঢাকা এলাকায় তিনজনের ভবন সানসেট ভেঙে নিহত হয়েছে। ভূমিকম্পের তীব্র কম্পনের ভবনের উপর অংশ ভেঙে পড়ে ঘটনাস্থলে তাদের ইন্তেকাল হয়। এদিকে রাজধানীর একটি ফ্লাইওভারে সৃষ্টি হয় ভয়াবহ দুর্ঘটনা। ফ্লাইওভারের একটি অংশ ভেঙে পড়ে চারজনের মৃত্যু হয়েছে। নরসিংদী জেলাতেও মৃত্যুর কম নয়, চারজনের মৃত্যু হয়েছে নরসিংদী জেলাতে এবং এই ভূমিকম্পটি নরসিংদী জেলা থেকেই উৎপত্তি হয়েছে বলে জানা গেছে। এরকম প্রাকৃতিক দুর্যোগে আপনার কেমন লাগছে এই জানিয়ে আমাদেরকে কমেন্ট করুন আর আমাদের সাথেই থাকুন, নিরাপদে থাকুন।
বিধির কাছে সবই কইব।